এই এই যে মাছ, এই যে মাছ,
আমরা এখন দেখব
মাছ
কিশোরগঞ্জ জেলার অন্তর্গত
মাছ আনতেছে।
আসতেছে এদিকে,
এই যে
করিমগঞ্জ
ওই যে দেখা যায়,
আরেকটা আরেকটা ঘুমে ভাই, এই যে আরেকটা আইতাছে ঘুম,
উপজেলার নয়াপাড়া গ্রামে
মানে
মাছ ঘুমাইতেছে। এই যে মাছ,
নরসুন্দা নদীতে কড়া জাল দিয়ে
এটা পুঁটি মাছের গুম না?
জি জি জি, ওই যে
মাছ ধরার দৃশ্য।
আয়ালো আয়ালো
কিভাবে কড়া জাল দিয়ে
আইলো আইলো আইলো,
ওমা,
মাছ শিকার করা হয় এবং এই জালে কি কি মাছ ওঠে আমরা তা নিয়ে আলোকপাত করব।
আইতো এই রায় তো
নরসুন্দা নদীর উপরে একটি
আচ্ছা ওই
জি
ছোট্ট সেতু, এই
মাছটা আসলে
জি
সেতুর উপরে আমরা দেখতে
তো ডাবল হইতো না,
জি,
পাচ্ছি সোনালি আঁশ
না এই মাছ চলে যেত।
এটা এটা বাইরে
পাট শুকানোর জন্যে ব্রিজের রেলিংয়ে
আইবো হেরে আইবো হেরে
ছড়িয়ে দেওয়া হয়েছে।
আজ ওই
এই যে দেখুন প্রিয় বন্ধুরা, পাটগুলো কিভাবে শুকাচ্ছেন। বাংলাদেশের যে সোনালি আঁশ খ্যাত এই পাট ব্রিজে ছড়িয়ে দিয়ে রোদ্রে শুকানোর পর তা একজন বেঁধে দিচ্ছেন এবং এখান থেকে বাঁধার পর উনি পাটগুলো বাড়িতে নিয়ে যাবেন।
বাহ, এই যে অনেকগুলো মাছ পড়লো। এখন উনি আবার জালটাকে ফেলবে।
এবং এখানে একজন কড়া জাল দিয়ে মাছ শিকার করছেন। আমরা সেই মাছ শিকারের মনোমুগ্ধ দৃশ্য আপনাদের অবলোকন করানোর চেষ্টা করব।
আচ্ছা, কয় মিনিট পরে পরে টান দে
দূরে একজন টাক জাল দিয়ে মাছ মারছেন এবং এখানে আমরা যে কড়া
কয় মিনিট?
মাছ দেখিয়া।
জালটি দেখতে পাচ্ছি,
হ্যাঁ মা দেখে আপনি
উনি এখন জালটাকে মনে হয় তুলবেন, উনি প্রস্তুতি নিচ্ছেন।
জি
প্রিয় বন্ধুরা দেখুন, এবং উনি একটি ছোট্ট বাসাও তৈরি করেছেন বিশ্রামের জন্যে।
এটা মা গেছে গেছে বেড়ানি। হ্যাঁ আমি তো দেখছি, দেখে তো কইতেছি।
এটি যারা দেয়,
আজকে
হ্যাঁ, উনি জালটা
যারা দেয়
এখানে অনেক পুঁটি মাছ দেখা যায়,
নিচে নামানোর চেষ্টা করছেন, মানে
জি
প্রতি টানা টান এরকম উঠে।
জালটা তুলছেন।
জি,
না, আজ
দেখি আমরা কিরকম মাছ
তিনটা না দূর সামনে।
আজ আজ
পাওয়া যায়।
হ্যাঁ আজকেই তো কুটি মাছি। হ্যাঁ
উপরে যে গড়টা, এই গড়ে কি উনি থাকে নাকি?
থাকে থাকে।
রাত্রেবেলা থাকে?
জি জি,
হ্যাঁ, বাহ দারুণ তো। আমি এরকম জাল টানা দেখছি, কিন্তু এরকম সিস্টেম দেখি নাই যে গড় উঠাইছে, হ্যাঁ গড়ের মধ্যে থাকে, গড় দেখি নাই, এখানে প্রথম দেখলাম।
তা
আমি এমনি
নাচবো সব পাবি দেয় যাক খাওয়া খাবো এটা
এই সিস্টেম দেখছি, কিন্তু ই নাই, বাস নাই। খরা দেখছি, খরার কোনো বাস নাই,
দিয়ে কিসে কেউ নি খাওয়া।
বাস ছাড়া
এটা মা গেছে গেছে বেড়ানি।
না পাকনা
হ্যাঁ আমি তো দেখছি, দেখে তো কইতেছি।
এটি যারা দেয়, এটি যারা দেয়
আজকে এখানে অনেক পুঁটি মাছ দেখা যায়, প্রতি টানা টান এরকম উঠে।
জি জি, তিনটা না দূর সামনে।
না, আজ আজ আজ
হ্যাঁ আজকেই তো কুটি মাছি। হ্যাঁ
উপরে যে গড়টা, এই গড়ে কি উনি থাকে নাকি?
থাকে থাকে।
রাত্রেবেলা থাকে?
জি জি,
হ্যাঁ, বাহ দারুণ তো।
আমি এরকম জাল টানা দেখছি, কিন্তু এরকম সিস্টেম দেখি নাই যে গড় উঠাইছে, হ্যাঁ গড়ের মধ্যে থাকে, গড় দেখি নাই, এখানে প্রথম দেখলাম।
তা
আমি আপনি
নাজমুল সব পাবি দেয় একটা খাওয়া সামন হ্যাঁ
এই সিস্টেম দেখছি, কিন্তু ই নাই, বাস নাই। খরা দেখছি, খরার কোনো বাস নাই,
দিয়ে কিষানে কেউ নি খাওয়া।
বাস ছাড়া।